আমি আমার সংসারটা খুলবো, সংসারটা খুলে আপনাদের সাথে শেয়ার করবো। এইটা পরে আমি জাস্ট আমার মনে হয় আমি হচ্ছি K3Gর পু। Hello everyone, welcome to a new video, যেখানে আজকে আমি আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার শেয়ার করব। সেটা হচ্ছে what's in my jumbo bag. আমি লাস্ট কিছুদিন আগে একটা পোস্ট শেয়ার করেছিলাম, যেখানে জিজ্ঞাসা করেছিলাম আপুদেরকে বা ভাইয়াদেরকে, আপুদেরকে স্পেশালি, যে আমার এই ব্যাগে কি আছে সেটা কি আপনারা জানতে চান বা দেখতে চান। অনেকেই বলেছে কি আছে জানতে চাই। সো আজকে আমি আমার সংসারটা খুলবো, সংসারটা খুলে আপনাদের সাথে শেয়ার করব আমি ডে টু ডে লাইফে এই এত বড় ব্যাগটার মধ্যে কি কি নিয়ে ঘুরি। Okay, so let's start it. প্রথমেই দেখাই বিশাল বড় সাইজের একটা ব্যাগ, তিনটা পার্ট আছে, একটা চেইনও আছে। সবার আগে আসে আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ, যেটাকে আমি প্রায়ই খুঁজে পাই না, সেটা হচ্ছে আমার ফোন। আম্মু আমাকে অলওয়েজ বলে তোকে ফোন দিলে জীবনেও পাই না, অথচ কানে থাকে হেডফোন। বাট আমি বলবো যে এটা ছাড়া আমার বাসা থেকে বের হওয়া impossible, next to impossible thing. আর এই ফোনটাকে যদি জীবিত রাখার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা চার্জার। এখানে একটা জিনিস অ্যাড করি, আজকে আমি জানি না কেন আমার ব্যাগে চার্জার আছে। এই ভিডিওটা যদি আমার বেস্ট ফ্রেন্ড দেখে থাকে ও আমাকে লিটারালি বকবে, কমেন্ট করবে এসে যে তুই তো জীবনে চার্জার নিয়ে ঘুরোস না। ইয়াস, আমার ফোনটাকে জীবিত রাখার জন্য আমার চার্জার। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে কি আমার সানগ্লাস বক্স। এটার মধ্যে দুটো সানগ্লাস আছে, এই যে এই this black one, I just love this one. এটা মনে হয় আমি ব্যাক ইন 2020-তে কিনেছি, এটা আমার খুব ফেভারিট। <laughs> এটাকে আমাকে দেখলে যদি ভাবেন যে অন্ধ লাগতেছে, I won't mind, কারণ এর থেকে পিকুলিয়ারটা এটার পরেরটা। এই সানগ্লাসটা আমার খুবই ফেভারিট, এটা আমি পছন্দ করি। আরেকটা হচ্ছে another one is this one. এইটা পরে আমি জাস্ট আমার মনে হয় আমি হচ্ছি K3Gর পু। এই দুটো সানগ্লাস আমি রেগুলারলি ইউজ করি, সো এইটা আমার ব্যাগে থাকে। সানগ্লাস নিয়ে যেহেতু কথা বলছি, অফকোর্স সানস্ক্রিন নিয়ে কথা বলবো। সানস্ক্রিনের জন্য আমি রেগুলারলি যেটা ইউজ করি সেটা হচ্ছে কি বিউটি অফ জোসনের একটা আছে না যে প্রোবায়োটিক্স প্লাস হচ্ছে গিয়ে রিলিফ সানস্ক্রিনটা, ওটা আমি সকালে ইউজ করি। আর এরপরে যেটা ইউজ করি সেটা হচ্ছে বিউটি অফ জোসনের ম্যাট সানস্টিক। টুইস্ট করলে এটা বের হয়, I don't know বুঝতে পারছেন কিনা, রিঅ্যাপ্লাইয়ের জন্য ইউজ করে থাকি। এইটা আমার ব্যাগে মাস্ট। এরপরে আসে আরেকটা অবিচ্ছেদ্য অংশ যেটা ছাড়া বাসা থেকে বের হওয়া যায় না, is money bag. এটা আমার একটা পুকি মানি ব্যাগ, এটার মধ্যে আছে কয়েকটা ভাঙতি টাকা, একটা কার্ড, একটা ঘড়ির বেল্ট, রাবার ব্যান্ড। মানি ব্যাগের ভিতরে, ব্যাগের ভিতরে ব্যাগ, তার ভিতরে মানি ব্যাগ, সেখানে কি আছে ওটাও আমি দেখাচ্ছি। সো ইয়া, আমার কাছে স্মেল খুব ইম্পর্টেন্ট, সেই জন্য একটা পুকি পারফিউম আমার কাছে থাকে। একটা না, বেসিক্যালি আমার কাছে পারফিউম অয়েলটা, আরেকটা হচ্ছে pocket perfume. I have to smell good, এইটা আমার অলওয়েজ মাথায় থাকে। তো আমার বাসায় অনেক পারফিউম থাকে, আমার সাথেও দুইটা পারফিউম, বুঝতেই পারতেছেন যে কি অবস্থা, এই আর কি, you guys know it right. এরপরে যেটা থাকে সব মেয়েরা আমরা সাথে রাখি স্যানিটারি প্যাড। এইটা মেয়েদের মাস্ট রাখা উচিত, আর আমিও রাখি। So yeah, there is always a sanitary pad in my bag. এরপরে যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে আমার ব্যাগের বেল্ট। এটা অনেক সুন্দর, আমি এটাকে প্যাঁচায় রাখি, বাট মাঝে মধ্যে এটা ইচ্ছে করে আমি মাথায় বাঁধ, ফর্মাল পরলে গলায়ও বাঁধা যায়, খুব সুন্দর। তারপরে যেটা আসতেছে এয়ারপডস এই যে বললাম না শুরুতে যে আম্মু ফোন দেয়, আমি কেন মানে ইয়ে করি না, এয়ারপড কানে থাকে, ফোন দিতেছে, আমি গানটা আমার শেষ করতে হবে, গানের মাঝখানে আমি কিছু করতে পারবো না, মানে এতটা গান ফ্রিক। দেন আছে হচ্ছে গিয়ে আমার অফিসের আইডেন্টিটি, this ID card. যেহেতু অফিস রেগুলার করতে হয়, আইডি কার্ডটা মাস্ট। তারপরে কি আছে, এত কিছু দেখাচ্ছি, ও মাই গড, আপনারা বোর হচ্ছেন না তো? এগেইন স্কিন কেয়ার, কসআরএক্স এর স্নেল 96 অ্যাডভান্স স্নেল মিউসিন। তো রাতের বেলা অ্যান্ড সকালবেলা আমি এই স্নেল মিউসিনটা ইউজ করতে পছন্দ করি। অলমোস্ট শেষ পর্যায়ে আরেকটা নিতে হবে, একটা মেকআপ পাউচ। এই যে makeup pouch, you guys let me know যে আমার মেকআপ পাউচে কি আছে সেটা দেখতে চান কিনা, ঠিক আছে আমি দেখাবো। মেকআপ পাউচের পাশাপাশি আরেকটা পাউচ, এটার মধ্যে আছে আমার জুয়েলারি। এই যে জুয়েলারি আছে, একটা রিংস আছে, অনেক অনেক আইটেমস আছে, ওকে নেভার মাইন্ড। তারপরে যেটা আছে, আমার ঠোঁট খুবই ড্রাই, খুবই খুবই ড্রাই, সেটার জন্য আমি হচ্ছে ভ্যাসলিনের এই লিপ কেয়ারটা, মানে লিপ কেয়ারের জন্য আমি ভ্যাসলিন ছোট থেকেই তো ইউজ করি, সো ভ্যাসলিনের এইটা লিপ থেরাপিটা আমার অনেক পছন্দ, নাই করে ফেলছি, এটা একটু দেই। ব্যাগ অলমোস্ট খালি হয়ে যাচ্ছে, বাট তারপরেও মেয়ে মানুষ, স্টেজের আমি হচ্ছে এই কম্প্যাক্ট পাউডারটা ইউজ করি, এটা আমার খুব পছন্দ। এটা না অয়েলটা এত সুন্দর করে কন্ট্রোল করে ফেলে, আমি যদি সারাদিনের জন্য যদি মেকআপ নেই, আমার তো একটু অয়েলি স্কিন, কম্বিনেশন স্কিন আর কি বলা যায়, সো স্টেজের এই কম্প্যাক্ট পাউডারটা দিয়ে আমি আমার জাস্ট অয়েলের জায়গাগুলো একটু প্যাট প্যাট করি, I am just done, good to go. Then থাকে একটা mask nail polish remover with a nail polish. Always nail polish পরতে পছন্দ করি, সো রিমুভারও থাকে, নেল পলিশও থাকে, বোথ। চিরুনি, যেটা আমি এই যে চিরুনি দিয়ে আঁচড়াতে হয়। অনেকগুলো lipstick, lipstick is a must. স্টেজের লিপস্টিকগুলো নিয়ে ঘুরতেছি রিসেন্টলি। একটা হচ্ছে এরকম ব্রাউনিশ টাইপের কোকো ক্রাশ এটা। এরপরে যেটা আমি এখন রাইট now দিয়েছি সেটা হচ্ছে ক্যান্ডি ক্রাশ। দুটো কালারই আমার অনেক ফেভারিট। স্টেজের দুটো লিপস্টিক রিসেন্টলি নিয়েছি, রেগুলার ইউজ করতেছি, জাস্ট ওয়াও একটা প্রোডাক্ট। আরেকটা ম্যাজিক্যাল প্রোডাক্ট স্টেজের, সেটা হচ্ছে 3 in 1 lipstick. একদম হামলা দিয়ে পড়ছি যে এটা আমার নিতে হবে, কারণ এটা 3 in 1। এটার মধ্যে একটা ডার্ক কালার আছে, একটা হালকা কালার আছে, যেটা দুটো একসাথে মিক্স করলে একটা সুন্দর নাইস একটা কালার আসে। আর চাইলে লিপ লাইনার করা যাবে এটা দিয়ে, আরেকটা মাঝখানে অমরে করা যাবে। সো 3 in 1 একটা মাস্ট অফ প্রোডাক্ট। আমরা মেয়েরা তো এগুলাই চাই, কিভাবে একের ভিতরে অনেক করা যায়, পাঞ্জেরি গাইডের মতো আর কি, একের ভিতরে সব। এটা হচ্ছে নিভিয়ার লিপ বাম, যেটা একেবারে শেষের পর্যায়ে চামড়া টামড়া উঠে গেছে, তারপর আমি রাখি। ওই যে বললাম না আমার লিপসটা অনেক dry. Another rubber band, yes. And আরেকটা যেটা দেখাবো সেটা দেখে আপনারা বলবেন উনার কি আর জিনিসপত্র নাই, ভাঙা জিনিস নিয়ে ঘুরে। একটা আয়না, W7 এর ক্যান্ডি ব্লাশ, যে আমার অ্যাটাচমেন্ট ইস্যু এতটা যে আমি একটা ব্লাশের থেকে আয়না ভেঙে গেছে সেটা নিয়েও আমি ঘুরি। যাই হোক, আমার ব্যাগ একদম খালি মোটামুটি যা যা ছিল দেখিয়ে ফেলেছি আজকে। আমার পুরো সিক্রেট রিভিল হয়ে গেছে আপনাদের সামনে যে ব্যাগে আর কিছুই নাই, খালি নিজেকে ঢুকাইয়ে ঘুমাইতে পারলে মনে হয় আমার শান্তি লাগতো, that's it, এতটুকু বাকি আছে। So thank you so much everyone যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন বা যারা জানতে চেয়েছিলেন যে আমার ব্যাগে কি কি আছে, আমি আজকে শেয়ার করলাম। নেক্সটে আপনাদের আর কোনো কোশ্চেন থাকলে সেগুলো আমি ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করার। Thank you so much everyone, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।